উদ্যানে গেছে পুষ্প চয়ন করতে, কিন্তু এখন পর্যন্ত বাড়ি কুটিরে ফিরেনি। তাই উষা আমার কথায় যে রইল, উষাকে না দেখে আমার যে মন প্রাণে ভালো লাগে না। উষা, ও উষা, উষা কই? আমি তো পুষ্প উদ্যানে চলে এসেছি, আমার উষাকে তো আমি দেখতে পাচ্ছি না। উষা, ও উষা, উষা, এই তো, এই তো আমার উষা। উষা গো, উষা, আমি চলে এসেছি। উষা, ও উষা, এ মা, আজ উষা আমার অভিমান করেছে। না, আমি একটিবার উষার সঙ্গে কথা বলবো। উষা গো, ও বলবে না, তুমি আমার সঙ্গে কথা বলবে না। দেখো আমি তোমার প্রাণেশ্বরী অনিরুদ্ধ এসেছি গো, বলবে না? ঠিক আছে, তুমি যখন মেয়ে হয়ে অভিমান করেছো, আমার কি কোনো দাম নেই? আমি হচ্ছি পুরুষ, তাই আমি আমিও মান করে বসে থাকবো। দেখি তুমি আমার সঙ্গে কথা বলো কিনা। আমি তোমার সঙ্গে বলবো না, বলবো না, বলবো না।
এই রে, এই বুঝি আমার স্বামী দেবতা আমার উপর রাগ করেছে। আমরা হচ্ছে সর্বদাই নারী জাতি, আমাদের এই নারীতে পায়ে পায়ে যেতে হচ্ছে। হয়তো আমারই ভুল ছিল যে আমার স্বামী দেবতার সাথে আমি কথা বলিনি। সে হাজার হলো আমার গুরুজন ব্যক্তি, যদি তার সঙ্গে না কথা বলি তাহলে সে আরো রাগ করবে। কই কই স্বামী,
আমি তোমার সঙ্গে বলবো না, বলবো না, বলবো না।
দেখো তুমি কথা বলবে না?
না, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
সত্যি বলবে না তো?
না, বলবো না।
দেখো তুমি বলবে না?
বলবো গো।
বলবে কি?
উষা, উষা, উষা গো,
বলো না, বলো না, কি বলবে তুমি আমায়?
আজ তোমায় যতবার আমি দেখি, জানো উষা, জানো আমায় কি তোমায় দেখে মনে পাগল হয়েছে উষা।
কি কি সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো, হ্যাঁ, জানো
কি বলো?
তুমি হাজার ফুলের মাঝে একটি গলা,
সত্যি
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে।
তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা।
সত্যি
অন্তরে তুমি এমন ভালোবাসা, এরই নাম সাধ, এরই নাম আশা। তোমাকে ছেড়ে আমি যাব না।
না না যেও না, তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি। জীবনের চেয়ে কিছু নাই দামি, এ জীবন অগো তোমায় দিলাম আমি।
আর জীবনের চেয়ে কিছু নাই দামি, জীবন তোমায় দিলাম আমি, তোমাকে ছেড়ে আমি যাব না।
না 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 যেও না
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি চাঁদ, তুমি যে আমারে তোমার।
তোমারি তোমারি।
উষা গো
সত্যি ওগো, তুমি হচ্ছে আমার ভগবান।
প্রিয়, হ্যাঁ
আমি আমার ভগবানের উপর রাগ করে থাকতে পারি বলো?
একটি কথা বলবো উষা, তুমি আমায় ছেড়ে কখনো আমায় ছেড়ে যাবে না উষা।
এমন কি কথা বলো না। ওগো, আমরা একে অপরকে না দেখলে পরে বাঁচতে পারি না।
না,
তবে তুমি কি করে ভাবতে পারলে তোমাকে আমি ছেড়ে চলে যাব?
তাই তো উষা, দেখো গো, আজ আমরা পুষ্প উদ্যানে পুষ্প চয়ন করতে এসেছিলাম, আজ আমাদের শরীর বলো ক্লান্ত হয়েছে উষা, একটু আমার বিশ্রামের দরকার রয়েছে।
বলো না। সত্যি তুমি সত্যি কথা বলছো। বেশ চলো, তুমি শয়নকক্ষে পালন করে বিশ্রাম করবে, আমি তোমার পদসেবা করব।
হ্যাঁ হ্যাঁ তাই হবে উষা।
বেশ চলো। তবে নারীদের সর্বদা কর্তব্য স্বামীর চরণে পদসেবা করা।
হ্যাঁ গো হ্যাঁ
আমি তাই করব। তোমার চরণে প্রণাম জানিয়ে আমার নারীর জীবনটাকে আমি আরো ধন্য করতে চাই। বেশ, আমি তাই করব। ও বলি প্রাণ রমণ
উষা,
হৃদিভূষণ
হ্যাঁ গো হ্যাঁ
হৃদয় রতর সাবি, আমার প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতর সাবি। প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতর সাবি।
তোমার চরণের দাসী হইয়া থাকি জনমে জনমে আমি। তোমার চরণের দাসী হইয়া থাকি জনমে জনমে আমি। আমার জীবনে মরণে তুমি আছো সবে ও গো অন্তর্যামী। আমার অন্তরে বাহিরে তুমি আছো সবে ও গো অন্তর্যামী। আবার প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী। আমার মনের মন্দিরে গৌরী তুমি, পুজিব তোমার চরণে। আমার মনের মন্দিরে গৌরী তুমি, পুজিব তোমার চরণে। আবার প্রেম ফুলে গেঁথেছি মালা, আবার প্রেম ফুলে গেঁথেছি মালা, আবার পরাবো তোমার চরণ তলে প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী আমার।
ওই আমার প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন
নারায়ণে নারায়ণ। সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ করা হয়েছে, এইবার ছুটে যাব অনিরুদ্ধ উষার কাছে। আরে ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়া ছোট সমের মদন গোপাল। আরে ছোটে ছোটে गैया छोटे छोटे ग्वाल, छोटे छोटे गैया छोटे छोटे ग्वाल, छोटा सा मेरो मदन गोपाल, छोटा सा मेरो मदन गोपाल। नारायण नारायण। और घास खाबे गैया दूध पीबे ग्वाल, घास खाबे गैया दूध पीबे ग्वाल, माखन खायो मेरो मदन गोपाल, माखन खायो मेरो मदन गोपाल। छोटे छोटे गैया छोटे छोटे ग्वाल, छोटा सा मेरो मदन गोपाल। নারায়ণী নারায়ণ। এই তো আমি পৌঁছে গেছি অনিরুদ্ধ উষার কুটিরে। তাদেরকে ডাক দি না কেন? উষা, অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
আজ বাইরে কে যেন অনিরুদ্ধ অনিরুদ্ধ উষা বলে ডাকাডাকি করি। আজ প্রিয় আমার এই পালনকে নিদ্রায় নিদ্রিত হয়েছে। আমি আমি প্রিয়কে,
উষা, ও উষা, নারায়ণে নারায়ণ,
আমি উষাকে ছেড়ে বাইরে যাই কেন কেন?
নারায়ণে নারায়ণ।
ঋষিমুনি, তব চরণে প্রণাম আমাদের।
আশীর্বাদ করি অনিরুদ্ধ। শোনো, তোমাদেরকে যেতে হবে,
ঋষিমুনি, আজ আমরা কুটিরে বিশ্রাম করছিলাম, আমরা এই না সবেমাত্র নৃত্য করে এসেছি, আমাদের শরীরগুলো ক্লান্ত। কোথায় কোথায় যেতে হবে আমাদের?
সেটা তো আমি জানি। নারায়ণে নারায়ণ, সে কথা আমি জানি, কিন্তু তোমাদেরকে যেতে হবে কোথায় বলো তো?
কোথায়?
ওই অমরাবতীতে।
ও,
নারায়ণে নারায়ণ।
আজ দেবরাজ আমাদের আজ্ঞা করেছে।
হ্যাঁ,
ঋষিমুনি, আমাদেরকে যেতে হবে তাই না?
যেতে হবে। আর একটা কথা শুনে রাখো, আবার নৃত্য গান হবে ওই অমরাবতীতে।
বলো। আবার নৃত্য গান হবে?
হ্যাঁ, নারায়ণে নারায়ণ।
ঋষিমুনি, একটি কথা বলবো।
বলো।
আমরা এই সবেমাত্র নৃত্য গান করে এসেছি আমাদের কুটিরে। এই কুটিরে আমাদের শরীরটা আমাদের ক্লান্ত হয়েছে ঋষিমুনি।
হয়েছে সে কথা আমি জানি, কিন্তু দেবরাজ ইন্দ্রের আদেশ তোমাদেরকে তো পালন করতে হবে। তোমরা যদি না পালন করে তো তোমাদেরকে না জানে দেবরাজ ইন্দ্র তোমাদেরকে করবে ওই বিষয়।
না ঋষিমুনি, আপনি একটু আমাদের সময় দিন। আমার প্রিয় নিদ্রায় নিদ্রিত হয়েছে, আপনি একটু সময় দিন, আমরা পুনরায় অমরাবতীতে যাব।
নারায়ণে নারায়ণ, নারায়ণ নারায়ণ নারায়ণ।
উষা, উষা গো, ও উষা, উষা,
এ কি, তুমি আমাকে কাঁচা ঘুম থেকে কেন জাগালে বলো না? এ কি, আজকে আজকে শয়ন মন্দিরে আমি কি স্বপ্ন হেরেছি জানো?
উষা গো, হ্যাঁ কি দেখেছো তুমি?
আমি অমঙ্গলের স্বপ্ন হেরেছি।
কি দেখেছো গো?
ওগো, এমন ভয়ানক দৃশ্য, এমন ভয়ানক দৃশ্য আমি কখনো স্বপ্নে হেরেনি।
উষা,
তুমি জানো না, সেই স্বপ্ন যে সেই স্বপ্নটা আমাদের জীবনে কার নেমে আসলো।
কি দেখেছো?
ওগো, তুমি কেন জাগালে?
উষা,
তুমি বলো না আমায় কেন জাগালে গো?
উষা, জানো জানো তুমি আমায়, তোমাকে আমি কি জন্য জাগিয়েছি উষা জানো?
কেন জাগিয়েছো তুমি আমাকে?
আমাদের আমাদের ঋষিমুনি আমাদের সেই অমরাবতীতে যেতে বলেছে, দেবরাজ আমাদের আজ্ঞা করেছে।
কি এ কি বলছো তুমি গো?
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ।
কিন্তু ক্ষণেকে পূর্বে দেবসভা হইতে নৃত্য করে আমরা নিজের নিজের ব্রাহ্মণ এসেছি।
আমি বলেছি, আমি ঋষিমুনিকে বলেছি, ঋষিমুনি আমাদের শরীর বলো ক্লান্ত হয়ে গেছে, আমরা যেতে পারবো না। তাই কি বলেছে জানো?
কি বলে?
তোমরা যদি না যাও দেবরাজ আমাদের অভিসম্পাত করতে পারে।
না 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 না, আমি চাই না, আমি চাই না আমার জন্য, আমার জন্য তুমি অভিশাপ প্রাপ্ত হও।
হ্যাঁ
ও কিন্তু জানো
কি হয়েছে উষা তোমার?
আমরা যদি দেবসভাতে যাই
হ্যাঁ
তাহলে আমাদের জন্য যে অমঙ্গল
উষা, এই কথা, এই কথা তুমি বলো না উষা। আমি আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না উষা, পারবো না তোমাকে ছেড়ে আমি থাকতে।
সেই তো সবাই গেলে আমি একে অপরকে হারিয়ে ফেলবো।
না উষা না।
ওগো, আমি এমন ভয়ানক দৃশ্য হেরেছি যে পথে আমাদের জন্য অমঙ্গল দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ
আমরা যাব না, আমরা যাব না।
উষা, যদি আমরা না যাই হয়তো দেবরাজ আমাদের অভিসম্পাত করতে পারে উষা।
না গো, তুমি বলতে পারো এমন ভয়ানক স্বপ্ন হেরে আমি কি করে তোমার জীবনে অমঙ্গল রাখতে পারি? কি করে, কেমন করে যাব তুমি বলে দাও না।
উষা, উষা গো,
আমি যেতে পারবো না, আমরা যাব না।
যাবে না
তুমি শুনছো না কেন গো?
উষা? চলো গো, চলো উষা তো করি বারে।
না, আমরা যাব না, আমরা যাব না,
উষা
আমি যাব না,
বলি চলো চলো গো উষা, চলো ইন্দ্রপুরী নিত্য করি বারে উষা, চলো তাড়াতাড়ি উষা।
না, আমরা যাব না, আমি কিছুতেই যাব না। বলি না যাব না, যাব স্বামী ইন্দ্রালয়ে, আমাদের জন্য জীবনে অমঙ্গল আসিবে।
উষা, উষা,
আমি যাব না, কেমন করে যাব বলতে পারো? বলে শোনা শোনা ওগো স্বামী, শুনো দিয়া মন, একে অপর হইতে আমরা হব দুইজন।
উষা,
কেমন করে যাবো ইন্দ্র সবাই বলতে পারো?
বলি চলো চলো গো উষা সাহের কুমারী, ইন্দ্রপুরী নৃত্য করি চলো তাড়াতাড়ি।
না, আমরা যাব না, সেই তো সবাই কিছুতেই যাব না, কিছুতেই না।
বলি চলো চলো গো উষা ওই না ইন্দ্রপুরী নৃত্য করি মানে উষা চলো তাড়াতাড়ি।
এই কি বলতেছো?
চলো চলো গো উষা বলি যে তোমারে, ইন্দ্রপুরী গেলে উষা জীবন সার্থক হবে। উষা, আজ আমাদের অমরাবতীতে যেতে হবে, কিন্তু আমরা যে চণ্ডী ভক্ত রয়েছি, প্রত্যেক দিন যাচ্ছি আমরা দেবরাজের কাছে নৃত্য করতে, আমাদের চণ্ডী মাতাকে প্রণাম করি। চলো না গো, আমরা মায়ের মন্দিরে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুনরায় আমরা চলে যাব।
ওগো,
হ্যাঁ
তুমি আমার স্বামী দেবতা, তোমার সর্ববাক্য পালন করা আমার কর্তব্য।
হ্যাঁ,
তুমি যেমন বাক্য বলবে আমি তোমার বাক্য মতো কথা করব, সেভাবে কাজ করব। তুমি আমাকে যেমন বলবে আমি সেভাবে কাজ করব।
তাই উষা এসো, আমরা চণ্ডী মাতাকে পুজো করে পুনরায় চলে যাব।
বেশ
এসো আমার পাশে তুমি আসো, এসো।
বেশ, আমি তাই করব।
আজ আমরা ইন্দ্রপুরীতে যাব মাগো, তুমি আড়াল হতে আমাদের আশীর্বাদ করো জননী, যাতে আমাদের এই নৃত্য সার্থক হতে পারে। হই আমরা ভবানী পুজিব গো, আমিরা ভবানী পুজিব গো, আমিরা ভবানী পুজিব গো। বলি শত দলে শত দলি কোমলে আমরা। অগো উষা গো, আজ আমরা প্রত্যেকদিন মাকে পুষ্পাঞ্জলি দিই, কিন্তু মা আমাদের সঙ্গে কথা বলে, আজকে কেন কথা বলছে না গো?
বলো।
বলি প্রতিদিন মাতায় আমার উদয়িত হয়, আরে আজ কারে গো মাতা কথা নাহি কই আমরা। অগপ্রিয়, আমরা প্রত্যেকদিন মাকে পুজো করে মা আমাদের সঙ্গে কথা বলে গো, আজ মনে হয় মা আমাদের সঙ্গে কথা বলবে না, মা যে রুষ্ট হয়ে গেছে। তাই উষা, আজ আমরা দেরি করবো না। মনে হয় আমাদের কপালে কি যে রয়েছে উষা, আমরা যে ভাবতে পারি না গো। চলো, মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, এবার আমরা চলো উষা, চলো।
বেশ, চলো
জয় চণ্ডী মাতা কি জয়।
চলো এসো।
চলো উষা, এসো উষা। এই যে আমরা অমরাবতী চলে এসেছি, প্রথমে প্রত্যেকে দেবগণের চরণে আমরা প্রণাম জানাবো।
সত্যি বলেছ তুমি। বেশ।
এসো উষা, তব চরণে প্রণাম আমাদের,
চিরসখী হও অনিরুদ্ধ,
তব চরণে প্রণাম, তব চরণে আমাদের প্রণাম স্বীকার করো, তব চরণে আমাদের প্রণাম স্বীকার করো।
আয়ুষ্মান ভব।
অনিরুদ্ধ।